Bangladeshi cutter master Mustafizur Rahman IPL 2025 সালে ভেলকি দেখিয়েছেন। 2025 সালের ipl এর মেগা নিলাম এর আগে রিটেন পর্ব ইতিপূর্বে শুরু হয়ে গেছে। ipl এর বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি ইতিমধ্যেই দল গোছাতে শুরু করেছে। এবার মোস্তাফিজুর রহমানকে নিয়ে বড় সুখবর দিল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর আইকনিক প্লেয়ার virat kohli। ভারতীয় cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকটেকারের এক অনুষ্ঠানে মুস্তাফিজকে নিয়ে virat kohli এই মন্তব্য করেন। ওই অনুষ্ঠানে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে virat kohli বলেন, আমাদের দলে বোলিং বৈচিত্র্য আনার জন্যই আমরা এমন সিদ্ধান্ত নিয়েছি। বিগত ipl সিজনে আমাদের ব্যাটিং লাইন আপ তুলনামূলক শক্তিশালী হলেও বোলিংটা কিছুটা পিছিয়ে ছিল। তাই বোলিংয়ের শক্তি বাড়াতে মুস্তাফিজকে আমরা চাই। এছাড়াও আমাদের পরিকল্পনা একটু ভিন্ন রয়েছে। আরসিবির পরিকল্পনা জানতে চাইলে সাংবাদিকের প্রশ্নের জবাবে virat kohli বলেন, 2025 সালের ipl এর চেন্নাইয়ের মাঠে আমাদের প্রায় 5টি খেলা রয়েছে, যেখানে mustafizur rahman দুর্দান্ত খেলেছেন 2024 সালের ipl-এ। তাই তো মুস্তাফিজকে আমাদের দলে ফেরানোর জন্য সর্বোচ্চ চেষ্টাটাই করছি। তাছাড়া চেন্নাই সুপার কিংস তাকে রিটেন করবে না বলেই আমরা জানতে পেরেছি। সেক্ষেত্রে চেন্নাই সুপার কিংস মুস্তাফিজকে যদি রিটেন না করে, তাহলে আমরা 2025 সালের ipl এর রিটেন পর্বের আগেই তাকে কনফার্ম করব। এ বিষয়ে virat kohli আরও বলেন, আমরা ইতিমধ্যেই Bangladesh cricket বোর্ডের সাথে মুস্তাফিজের জন্য এনওসি চেয়েছি। তারা পুরো সিজনের জন্য যদি মুস্তাফিজকে দিয়ে দেয়, তাহলে আমাদের জন্য বেশ সুবিধাই হবে। Bangladeshi cutter master mustafizur rahman IPL 2024 সাল থেকেই যেন দুর্দান্ত ফর্মে রয়েছেন। তিনি 2024 সালের t20 বিশ্বকাপেও ছিলেন অদম্য। 2024 সালের t20 বিশ্বকাপে মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত পারফরমেন্সের কারণেই Bangladesh সুপার এইটে ওঠার গৌরব অর্জন করে। মুস্তাফিজের এমন পারফরমেন্সের কারণেই বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে মুস্তাফিজের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। এবার দেখার বিষয় হচ্ছে 2025 সালের ipl-এ মুস্তাফিজ কোন দলের হয়ে সুযোগ পান, কেননা ইতিমধ্যেই সানরাইজার্স হায়দ্রাবাদ, kkr এমনকি লখনৌ সুপার জায়ান্টসের মতো দলগুলো মুস্তাফিজকে পাওয়ার জন্য জোর চেষ্টা চালাচ্ছে।